বাইশে জানুয়ারি রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা ঘিরে দেশ জুড়ে উৎসবের আবহ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অযোধ্যায় যাচ্ছে নানা সামগ্রী। সেই তালিকায় জুড়ল হাওড়ার মল্লিকঘাট, রানাঘাট, কোলাঘাট ও ঠাকুরনগরও।
ফুলের মালায় সেজেছে অযোধ্যা নগরী। বাইশ তারিখ রামলালার প্রাণ প্রতিষ্ঠায় ইতিমধ্যেই সাজো সাজো রব। কিন্তু এই ফুল যাচ্ছে কোত্থেকে? অত্যন্ত গুরুত্বপূর্ণ হাওড়ার মল্লিকঘাট থেকেও কিন্তু ফুল যাচ্ছে অযোধ্যা নগরীতে এবং সেই ফুল দিয়ে সাজানো হচ্ছে সমগ্র মন্দির চত্বর। ফুলের মধ্যে রয়েছে গাঁদা ফুল, রয়েছে রজনীগন্ধা, গোলাপ, আর কি কি যাচ্ছে, কেমন ভাবে যাচ্ছে সমগ্রটা নিয়ে আমি একটু কথা বলে নেব। উন্নয়ন সমিতির সম্পাদক আমাদের সঙ্গে রয়েছেন।
সাত দিন ধরে এখান থেকেও ফুল যাচ্ছে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, দেউলিয়া বাজার সহ উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া ডিস্ট্রিক্ট থেকেও ফুলগুলো যাচ্ছে। যেমন ধানতলা, কৃষ্ণনগর এবং রানাঘাট, এই সমস্ত জায়গা থেকে ফুলগুলো যাচ্ছে। আমরা আমাদের কাছে যতটা জানা আছে তারা নাকি লরিতে করেই যাচ্ছে এবং হয়তো বা কিছু ট্রেনেও যেতে পারে। এই রকম ধরনের ফুলগুলো এখান থেকে সরবরাহ হয়ে চলে যাচ্ছে।
এশিয়ার বৃহত্তম ফুলের বাজার মল্লিকঘাট ফুল বাজার। মন্দিরের বিভিন্ন অংশে ভিন্ন ভিন্ন ফুলের ব্যবহার হবে। কি কি ধরনের ফুল যাচ্ছে অযোধ্যায়?
বৃহত্তম ফুলের মার্কেট এই মল্লিকঘাট ফুলবাজার থেকে যেমন রজনীগন্ধা, গোলাপ এবং গাঁদা ফুল, দোপাটি সহ বিভিন্ন ভ্যারাইটিস পাতা এবং এই শীতের মরশুমি বাজারে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস সিজন ফুলও আছে, সে সমস্ত ফুলগুলোও কিন্তু অযোধ্যার রাম মন্দিরে নাকি যাচ্ছে।
আচ্ছা, পাতার মধ্যে কি মানে এই পাতা বা এই ফুল কি শুধু সাজানোর জন্য নাকি পুজোর জন্যও ব্যবহৃত হবে?
না, যেগুলো ডেকোরেটিংয়ের জন্য যেগুলো যাচ্ছে সেগুলো হচ্ছে পাতা সহ এই সমস্ত শীতের বাহারি ফুল এবং গোলাপ, রজনীগন্ধা, এগুলো হচ্ছে ডেকোরেটিংয়ের জন্য। আর যেগুলো জাস্ট পুজোর জন্য যাচ্ছে সেগুলো হচ্ছে গাঁদা ফুল এবং দোপাটি, এই সমস্ত ফুলগুলো ওখানে কিন্তু যাচ্ছে রাম মন্দিরে।
অযোধ্যায় বিপুল পরিমাণে ফুল যাওয়ায় লাভের মুখ দেখেছেন ব্যবসায়ীরা।
আমরা কিছুটা ব্যবসায়ীরা যারা অযোধ্যাতে ফুল যাওয়ার কারণে সেই যে সমস্ত ফুলগুলো ধরুন এই কোনো মরশুম নেই অথচ অবিকৃত হতো, তাতে কিন্তু ব্যবসায়ীরা অনেকটা খুশি বা অনেকটা লাভের মুখও দেখেছে।
একদিকে যেরকম সাজসজ্জার জন্য ব্যবহৃত হচ্ছে, অন্যদিকে পুজোর জন্য কিন্তু এই ফুল যাচ্ছে। ব্যবসায়ীরা কিন্তু অযোধ্যায় ফুল যাওয়াতে বেশ খানিকটা লাভের মুখ দেখছেন, এটা কিন্তু তারা স্পষ্ট জানাচ্ছেন। ক্যামেরায় গৌতম দত্তর সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, কলকাতা।